আমি করি ধান্দা তাই দিবি চান্দা সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি দেখছিস না ভাই আসতে আরে সোহাইজা কি অবস্থা তোর আরে আরিফুল ভাই রুবায়েদ ভাই আছেন আছেন বসেন বসার জায়গায় তো রাখিসনি আচ্ছা যাই হোক তোর এখানে বসতে আসিনি কাজের কথা আসি জি ভাই বলেন আবে হালাই সোহাগা শুনতাছি তোর ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতাছে তুই কি একা একাই খাইবি করে ভাগ দিতি না নাকি আল্লাহর রহমতে আর আপনাদের দোয়াই যাচ্ছে ভালোই শুধু চললেই হবে না সোহাগ এখন থেকে ব্যবসা দৌড়াবে এই পুরো ভাঙড়ি পোর্টটি এখন আমাদের নিয়ন্ত্রণে চলবে নতুন নিয়মে মানে নতুন নিয়ম মাইনি একদম সোজা তুই যেমনি তেম তেমনি রবি যেমন ব্যবসা করতে তেম তেমনি ব্যবসা করবি মাছ জেদelabড হইব সেই দামাকার 50 50 ভাগ হইব বুঝছ মাইনে বড় ভাই অন্তন্ত ব্যবসার পার্টনার বুঝছ তোর ভাগ্য তো কুইল লাগেস রে 50 50 কি বলতেছেন এইসব আমার কষ্টের টাকার ব্যবসায় আপনাদের কি অর্ধেক ভাগ দেয়া লাগবে এটা তো একরকম রকম এক রকম কি কি বলতে চাস শেষ কর এটা তো জুলুম আমি পারবো না ভাই কি তুই পারতি না মানে তোর মুখের ভাষা ঠিক কর তুই কার লগে কথা কইতাস ভুললে গেছস আরে ওকে বলতে দে দেখি ওর কলিজা কত বড় হয়েছে কি পারবি না সোহাগ আমার কামাই হালাল ভাই আমি কারুর সঙ্গে পার্টনারশিপে শিপে নাই হালাল হারাম এইসব ওয়াজ বন্ধ কর টাকা দিবি কিনা সেইটা বল না কি পারতি না বললাম তো এক টাকাও না আপনারা জানেন এই দেশ কিসের উপর দাঁড়িয়ে আছে এই তো সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী জুলাই আন্দোলনে রক্ত দিল প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠিতা করার জন্য তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আপনারা এভাবে চাঁদাবাজি করছেন আপনাদের লজ্জা করে না এটা শুধু আমার টাকা না ভাই আমার নীতি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমি বেঈমানি করতে পারবো না বাবা অনেক নীতি কথা শিখেছিস তো ছাত্র শহীদ আবেগে দেশ ভাসছে এই দিন শেষে তোর ব্যবসা করেই খাওয়া লাগবে কথাটা মাথায় রাখিস ভাই এত কথা আর কি আছে ওর কারণ নিচে দুইটা দিলে এই থাম ওকে ভাবতে দে সোহাগ আমি তোর আবেগের দাম দেব তবে অন্যভাবে ছাত্ররা মরছে রাস্তায় আর তুই মরবি এই দোকানে কথাটা মাথায় রাখিস এই চল শখ ভাই জি ভাই কিছু বলবেন শুনলাম রুবায়ত ভাই আসছিল? হ্যাঁ আসছিলো ভাই ওদের সাথে লাগতে চেন না ওরা লোক সুবিধার না যে কোনো সময় যে কোনো ক্ষতি করে ফেলতে পারে ভালো আমি বুঝি ভাই কিন্তু দিন দুপুরে একজন মানুষ এসে আমার ওপর জুলুম করবে আর আমি সেটা মাইনে নেব হুম ভাই শোনেন এই ভাঙড়ি দিই আমরা সবাই ওদের চাঁদা দিই ভাই অল্প কিছু টাকা দিলে নিজের পরিবারকে তো আর বিপদে ফেলতে হয় না তাই আমরা সবাই যারা এই ভাঙড়ি পটিতে ব্যবসা করি সবাই মিলে ওদের চাঁদা দিই আবার সিকিউরিটিরও সুবিধা হয় কোনো ঝামেলা জঞ্জাটা যাওয়া লাগে না ওরাই দেখে সব কিছু সবাই মানে আপনিও দেন যান বাঁচানো ফরজ মাসে মাসে অল্প কিছু টাকা দিয়ে যদি শান্তিতে ব্যবসা করতে পারি মন্দ তাই আমরা সবাই চুপচাপ টাকা দিই আপনিও দেন এটা শান্তি না সোয়ান ভাই এটা হচ্ছে ভয়কে পুষে রাখা আজকে আপনারা টাকা দিচ্ছেন কালকে আপনার গলা পাড়া দিয়ে বলবে যে দোকান দে কিন্তু ভাই ওদের সাথে তো আমরা পারবো না ওদের পিছনে অনেক বড় বড় আছে পলিটিশিয়ান ভাই আমার পিছনেও শক্তি আছে আমার সততাই আমার শক্তি যে দেশের মানুষ ন্যায়ের জন্য জীবন দিতে পারে সেই দেশে আমি চাঁদাবাজির ভয়ে মাথা নত করব না দেখেন আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন খাল কেটে কুমিরে নেন না যা হয় তাই হবে না বিরাট নীতিবান লোক সময় হলে বুঝে নে সোহাগ শেষ নামাজ একদম পড়ে পাইলে ওর যে আমি কুত্তা দিয়ে খাও কে হে আল্লাহ তুমি আমার দুটো সন্তানকে হাফেজ বানাও আল্লাহ আমিন আমিন স্তাগফিরুল্লাহ স্তাগফির কি ও আসে বাসে আসে নাকি কোথাও দেখে নি ওই আইতাছে এই সোহাগ, আবিসিলি পালায়ে যাবি। এই সোহাগ, তুই কোথায় পালাছিস? আমরা সব সময় তো নজর રાખીছি। তুই টার্গেটে পড়ে গেছিস। হ্যাঁ, আজকে তোরা এত নুন ছরাই খেয়ে দেব। আমি পালাচ্ছি না। আমি আমার নীতি আদর্শ কখনোই বিক্রি করব না। নীতি? আজকে না নীতি তোর আজকে নীতি তোর জান নিব। সান্দা না দেওয়ার সাহস দেখালি আজকে তুই দেখাইলি কালকে তোর পাশের দোকানদার দেখাবে আজকে তোর এমন হাল করব তোর পাশের দোকানদার কেন অত্র অঞ্চলে চান্দা না কেউ আর আমার কাছে থাকতে পারবে না তোর

তুই কি দুলার আন্দোলনের মধ্যে সহযোগিতাতে চাস? একটু পানি খাবো ভাই পানি দেন। কি চাস? পানি ভাই

গেল আমি করি ধান্দা তাই দিবি চান্দা সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি